নির্বাচন যত দেরি হবে, দেশি-বিদেশি ষড়যন্ত্র তত বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার দুপুরে চুয়াডাঙ্গা বিএনপির কাউন্সিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ মন্তব্য করেন। এছাড়া রাজশাহীতে আরেক অনুষ্ঠানে তিনি জনগণের আস্থা অর্জন করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান।
চুয়াডাঙ্গার টাউন ফুটবল মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল ভোটের মাধ্যমে নির্বাচিত করা হয় সভাপতি ও সাধারণ সম্পাদক। সেখানে রাষ্ট্র সংস্কারে ৩১ দফা রূপরেখা ও জনসম্পৃক্তি নিয়ে কর্মশালায় অংশ নেন নেতাকর্মীরা।
শত শত মানুষকে সেদিন গুম করা হয়েছে।
লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য রাখেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যেসব সংস্কারের কথা বলছে তা বিএনপিও চায়।
ষড়যন্ত্র বৃদ্ধি পাবে। যাই
তবে বেশি সংস্কার করতে গিয়ে নির্বাচন দেরি হলে সুযোগ নিতে পারে ষড়যন্ত্রকারীরা, আশঙ্কা তারেক রহমানের।
যেই স্বৈরাচারকে জনগণের অভ্যুত্থানের মাধ্যমে হটিয়ে দেওয়া হয়েছে, নির্বাচন যত দেরি হবে তত ষড়যন্ত্র বৃদ্ধি পাবে। যাই যেই স্বৈরাচারকে জনগণের অভ্যুত্থানের মাধ্যমে হটিয়ে দেওয়া হয়েছে, সেই স্বৈরাচার কিন্তু বসে নেই। সেই স্বৈরাচার কিন্তু তাদের ষড়যন্ত্রে তাদের দেশি বিদেশি প্রভুদের সাথে মিলে বসে ষড়যন্ত্র করেই যাচ্ছে।
এছাড়াও শনিবার রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে এক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন তারেক রহমান। তিনি নেতাকর্মীদের জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করার আহ্বান জানান।
ফাঁকা, বিশ্বাস করুন, সামনে একটি অসম্ভব শক্তিশালী অদৃশ্য দেওয়াল আপনার জন্য অপেক্ষা করছে, যেটি ভেদ করে যেতে খুব কষ্ট হবে। 31 দফা নিয়ে যান, জনগণকে বোঝান, জনগণের আস্থা অর্জন করুন, জনগণ যাতে আপনার উপর আস্থা রাখে, জনগণ যাতে আপনার প্রতি ধৈর্য ধারণ করে, সেই জন্যই আপনাকে সেইভাবে ভূমিকা পালন করতে হবে। এবং আপনারা যেটি জানলেন, আপনাদেরকে আমরা যেটি জানালাম, আপনাদের মাধ্যমে আমাদের প্রান্তিক পর্যায়ে, তৃণমূল পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছে, এটি রাজনীতিতে যদি টিকে থাকতে চাই, জনগণের মাঝে যদি টিকে থাকতে চাই, ইতিহাসের পাতায় যদি আমাদেরকে টিকে থাকতে হয়, প্রিয় সহকর্মীবৃন্দ।
বিএনপির প্রতি জনগণ আস্থা রাখলে ভবিষ্যতে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সহজ হবে বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান. Jahanara Parvin, Independent News.